আসসালামু আলাইকুম সৌদি ইয়ামুল বতন বা ন্যাশনাল ডে উপলক্ষে ফ্লাইনাস এবং ফ্লাইডিল তো ধামাকা অফার দিয়ে দিয়েছে মাত্র নাইনটি ফোর রিয়েলে ফ্লাইনাস এবং ফ্লাইডিলের সমস্ত ডোমেস্টিক ফ্লাইটের টিকিট পাবেন ইনশাআল্লাহ এবং ফ্লাইনাসের সকল ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিটের প্রাইস ওয়ান টোয়েন্টি ফোর থেকে শুরু হবে ওয়ান টোয়েন্টি ফোর থেকে উপরের দিকে যাবে অর্থাৎ আপনারা যদি ফ্লাইনাসের ইন্টারন্যাশনাল টিকিট কেটতে চান তাহলে সেই ক্ষেত্রে পাকিস্তান ইন্ডিয়া যারা আছেন তারা ইনশাআল্লাহ ওয়ান টোয়েন্টি ফোরেও আপনাদের টিকিট পেয়ে যেতে পারেন সিঙ্গেল টিকিট তো এটা সবচেয়ে বড় সুখবর হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ান এসব ভাইদের জন্য পাকিস্তান আর ইন্ডিয়া হলো ভাই আপকে নিয়ে খুশখবরি নিয়ে আয়া পাকিস্তান ফ্লাইনাস যাতা পাকিস্তান ইসলামাবাদ যাতা হে পেশাবার যাতা হে করাচি যাতা হে ইন্ডিয়া दिल्ली जाता है डायरेक्ट जाता है तो उसके लिए खुशखबरी 124 में मिलेगा इन पाकिस्तान और इंडिया का टिकट सिर्फ सिंगल टिकट तो पाकिस्तान और इंडिया जो लोग भाई है जल्दी मेरा ऑफिस में आ जाओ रफ्ता करो मेरा नंबर से रफ्ता करो इनशाला आपको सस्ता से सस्ता टिकट मिलेगा टिकट के लिए मेरा नंबर से रफ्ता करो मेरा नंबर है जीरो फाइव सेवन जीरो फोर डबल नाइन सिक्स वन फोर ये मेरा ऑफिस का नंबर इस नंबर से रफ्त करो तो इंडिया और पाकिस्तान वालों भाई जल्दी से आ जाओ अस्सलाम वालेकुम